সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওতে আপনারা এখন স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি শোল মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা জানেন ভিয়েতনামি শোল মাছ, এই মাছের চাষের লাভ বেশি। কারণ হচ্ছে এই মাছগুলো আপনি ফিট খাবার খেয়ে চাষ করতে পারবেন। কারণ দেশি শোল মাছের পোনা কিন্তু চাষের ক্ষেত্রে দেশি শোল মাছ কিন্তু অন্য অন্য ছোটো মাছের পোনা খেয়ে থাকে, কিন্তু ভিয়েতনামি শোল মাছকে আপনি পিঠ খাবার খাইয়ে চাষ করতে পারবেন। আর পিঠ খাবার কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। তো আপনারা যারা ভিয়েতনামি শোল মাছের পোনা অরিজিনাল চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের মাছগুলোর কালার দেখেন, আর এই বছরের নতুন পোনা এগুলা। তো আপনারা যদি এই মাছগুলি চাষ করেন অবশ্যই ভালো লাভবান হতে পারবেন। তো এই মাছগুলো যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আপনি যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে আপনি চাইলে কিন্তু এই ভিয়েতনামি শোল মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই মাছগুলোকে খুব সহজেই বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে পারবেন। আর ভিয়েতনামি শোল মাছ আপনি যেখান থেকেই ক্রয় করেন না কেন অবশ্যই যে কোনো এক প্রতিষ্ঠান থেকে উন্নত মানের পোনা ক্রয় করবেন, তাহলে কিন্তু চাষ করে লাভবান হতে পারবেন। কারণ অনেকে আছে আপনাদেরকে ভিয়েতনামি শোল মাছের পোনা বলে দেশি শোল মাছের পোনা দেয়, অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। তো যারা গ্যারান্টি সহকারে নিতে চান তারা চাইলে গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে ভিয়েতনামি শোল মাছের পোনা নিতে পারবেন।